আবার ভেঙে পড়ল সেতু। বুধবার বিহারের সিওয়ান জেলায় ভারী বৃষ্টিতে ভেঙে পড়ে সেতু। গত 15 দিনের মধ্যে এই নিয়ে বিহারে 7 বার এই ঘটনা ঘটল। তবে এই দুর্ঘটনায় কোনো হতাহতের বা আহত হবার খবর পাওয়া যায়নি। জানা গিয়েছে প্রায় 35 বছরের পুরনো সেতু দুটো বিহারের দেউরিয়া ব্লকে অবস্থিত এবং মহারাজগঞ্জের সঙ্গে বেশ কয়েকটি গ্রামকে সংযুক্ত করেছে। ধসের কারণে মানুষের চলাচল ক্ষেত্রে বড় সমস্যা দেখা দিয়েছে। এই ধসে পড়া সেতু দুটো একটি 1998 সালে তৎকালীন সাংসদ প্রভুনাথ সিংয়ের তহবিল থেকে 6 লক্ষ টাকায় নির্মিত হয়েছিল, আর ওই একই তহবিল থেকে 10 লক্ষ টাকায় 2004 সালে অন্য সেতুটা নির্মাণ করা হয়। স্থানীয়দের দাবি, এরপর থেকে সেতু দুটো মেরামত করা হয়নি। গণ্ডকী নদীর জলের তোড়ে সেতুর কাঠামোকে দুর্বল হয়ে পড়ে। গ্রামবাসীদের দাবি, বারবার এই সেতু দুটো মেরামত করার কথা বলা হলেও কোনো লাভ হয়নি। প্রসঙ্গত বলি, ব্রিজ ভেঙে পড়া যেন এখন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। গত কয়েকদিন ধরেই ব্রিজ ভেঙে পড়ার খবর সামনে আসছিল। প্রতিবেশী রাজ্য বিহারে একের পর এক সেতু ভেঙে পড়ার ঘটনা সামনে আসে, শুরু হয় ব্যাপক সমালোচনা। এরপর ফের bihar সংলগ্ন ঝাড়খণ্ডে ভেঙে পড়ল একটি নির্মীয়মান সেতু। মাঝ নদীতে ব্রিজটা ভেঙে পড়ার পর সেই ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ঝাড়খণ্ডের গিরিডিতে দামরিটোলা এবং কারিপাহাড়ি গ্রামের মধ্যে যোগ সংযোগকারী নির্মীয়মান সেতুটা বালির বাঁধের মতো ভেঙে পড়েছে। তৈরি হবার আগেই এভাবে কোটি কোটি টাকা ব্যয় নির্মীয়মান ব্রিজটা ভেঙে পড়ায় কার্যত হতাশ এলাকাবাসী। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছিল এই ব্রিজটা। যদিও এই দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি। জানা গিয়েছে, ঝাড়খণ্ডে গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছিল, আর সেই ভারী বৃষ্টিতেই নির্মীয়মান ব্রিজটার একাংশ এভাবে ভেঙে পড়ে বলে জানা গিয়েছে। প্রবল বৃষ্টিতে আরগা নদীর ওপর নির্মীয়মান ব্রিজটির একাংশ ভেঙে পড়ে। সেতুটির একটি পিলারও কাত হয়ে গিয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার 29শে জুন রাতে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি থেকে 235 কিলোমিটার দূরত্বে দেউরি ব্লকের কাছে। জানা গিয়েছে, ফতেপুর ভেলওয়াগতি রাস্তায় তৈরি হচ্ছিল ওই সেতুটা। এই সেতুটা হলে গিরিডির দামরিটোলা এবং কারিপাহাড়ি গ্রামের মধ্যে সংযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিত এই ব্রিজটা। গিরিডির সড়ক নির্মাণ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মিডিয়াকে জানিয়েছিল সেতুটা নির্মীয়মান। শনিবার রাতে প্রবল বৃষ্টিতে সেতুটার একটা সিঙ্গল স্প্যান গার্ডার ভেঙে পড়ে এবং একটা পিলারও হেলে পড়ে।
ব্রিজটা তৈরি করতে ঠিক কত টাকা খরচ হচ্ছিল সেই বিষয়ে স্পষ্ট করে কিছু জানা যায়নি। তবে সূত্রের খবর, এই ব্রিজটা তৈরি করতে 5 কোটি টাকা খরচ হচ্ছে। এই ব্রিজটা ঝাড়খণ্ড এবং bihar এই দুই জেলার যোগাযোগের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হতে চলেছে। এই ব্রিজটা ঝাড়খণ্ডের গিরিডি এবং বিহারের জামুই জেলার প্রত্যন্ত গ্রামগুলিকে সংযুক্ত করবে। আর এক ইঞ্জিনিয়ার জানিয়েছেন, এক সপ্তাহ আগেই গার্ডারে ঢালাই করা হয়েছে। ঢালাই শক্তপোক্ত হতে কমপক্ষে 28 দিন সময় লাগে। তারই মধ্যে বৃষ্টি নামায় এই বড়সড় বিপত্তি। বিহারে 11 দিনে মোট 5টি ব্রিজ ভেঙে পড়ার ঘটনা ইতিমধ্যেই সামনে এসেছে। শুক্রবার 28শে জুন সর্বশেষ ব্রিজ ভাঙার ঘটনাটা সামনে আসে। এদিন বিহারের মধুবনীতে ভেঙে পড়ে একটা নির্মীয়মান সেতু। নেপালের সীমান্ত বরাবর রাজ্যের উত্তর প্রান্তে অবস্থিত মধুবনী জেলা ভেজা থানা এলাকায় ঘটনাটা ঘটে। প্রায় 75 মিটার দীর্ঘ এই ব্রিজটা নির্মাণের কাজ শুরু হয়েছিল সেই 2021 সালে। 3 বছর ধরে সেতুটা তৈরি হচ্ছিল, হঠাৎই ব্রিজটা ভেঙে পড়ে। জানা গিয়েছে, bihar সরকারের গ্রামীণ পূর্ত বিভাগের তরফে কোশি নদীর ওপর এই সেতুটা তৈরি করা হচ্ছিল 3 কোটি টাকা ব্যয়। গত কয়েকদিনে কোশি নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় সেতুটার একটা স্তম্ভ জলের তোড়ে ভেসে যায় এবং যার ফলে নির্মীয়মান সেতুর একাংশ ধসে পড়ে। আবার বিহারে ব্রিজ ভেঙে পড়ার ঘটনা এবং এই নিয়ে গত 15 দিনে 7 বার এই বিপর্যয়। বুধবার বিহারের সিওয়ান জেলায় ভারী বৃষ্টিতে ভেঙে পড়ল এই সেতু এবং এই নিয়ে গত 15 দিনের মধ্যে বিহারে 7 বার এই ঘটনা ঘটল। তবে এই দুর্ঘটনায় কোনো হতাহত খবর পাওয়া যায়নি। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।